ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমার দয়াল নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, আগমন করেছেন, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীকে নিয়ে দুইটা দল, এক দল বলে পালন করা যাবে, আরেক দল বলে পালন করা যাবে না। কিন্তু আপনি মক্কাও দেখেন, মদিনায়ও দেখেন, মিশরে দেখেন, সিরিয়ায় দেখেন, ইয়ামেনে দেখেন, বাংলাদেশে দেখেন, পাকিস্তানে দেখেন, পৃথিবীর যত যত দেশে মুসলমান আছে প্রত্যেকটা দেশে মিলাদুন্নবী পালন হয় কি হয় না? পৃথিবীর মধ্যে চুয়ান্নটা মুসলিম প্রধান দেশ, কয়টা? চুয়ান্নটার মধ্যে বাহান্নটা মুসলিম প্রধান দেশে সরকারিভাবে ঈদে মিলাদুন্নবী পালন হয় এবং সেখানে সরকারি ছুটি আছে। আমাদের বাংলাদেশের মধ্যে মিলাদুন্নবী উপলক্ষে সরকারি ছুটি আছে না নাই? আছে। দুইটা দেশ, এক নাম্বার সৌদি আরব, দুই নাম্বার কাতার। কারণ শুধুমাত্র সৌদি আরব এবং কাতার, কাতার হচ্ছে ওয়াহাবি রাষ্ট্র, সৌদি আরব ওয়াহাবি রাষ্ট্র, কিন্তু ওই ওয়াহাবি রাষ্ট্রের মধ্যে মিলাদুন্নবী পালন হয় না, কিন্তু সেখানে ডান্স ক্লাব চালু হয়ে গেছে। তাহলে তাদের মধ্যে ডান্স করা জায়েজ, বাড়ি গিয়ে মদ খাওয়া জায়েজ, ক্লাবে গিয়ে খেলাধুলা জায়েজ, নবীর মিলাদ না জায়েজ। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন সৌদি আরব আমাদের জন্য দলিল না কোরআন হাদিস দলিল? আচ্ছা, সৌদি আরব যদি দলিল হয় তাহলে মদিনায় মসজিদ নববীর মধ্যে আমার নবী রওজায়ে আনোয়ারের উপরে একটি সবুজ গম্বুজ আছে কি আছে না? আচ্ছা, সৌদি আরবের মধ্যে যারা বলে মাজার নাই, গম্বুজ নাই, গম্বুজ করলে বেদাত হয়ে যাবে, তাহলে মসজিদ নববীর গম্বুজ আসলো কোত্থেকে? তখন কিন্তু আর সৌদি আরবের দলিল তারা মানে। তখন আবার আমরা যদি বলি কাবা শরীফের মধ্যে তো বিশ রাকাত তারাবি হয়, মসজিদ নববীতে বিশ রাকাত তারাবি হয়, তখন বলে আমরা সৌদি আরবকে মানি না। তার মানে বোঝা গেল বিচার মানে তাল গাছ আমার। কথা বলে না ঠিক না? যাই হোক, আমি বলছিলাম বিশ্বের বাহান্নটা মুসলিম প্রধান দেশ এবং বিশ্বের যে জায়গায় মুসলমান আছে ওই জায়গায় সবাই আমরা মিলাদুন্নবী পালন করি। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা, মিলাদুন্নবী পালন করা ওয়ার্ডার কার? আল্লাহ। আল্লাহ পাক বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হাবিব, আপনি বলে দিন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল এবং রহমত পাওয়ার কারণে আপনার উম্মতরা যেন খুশি হয়, আনন্দ প্রকাশ করে। সুবহানাল্লাহ। এখন যারা বলেন দিবস পালন করা ইসলামে বৈধ নয়, আচ্ছা জুমার দিন এটা একটা নির্দিষ্ট দিন কিনা? এটা একটা নির্দিষ্ট দিন, এটা একটা আলাদা দিন। কারণ কি? ফিহি খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কারণে যদি জুমার দিন দামি হতে পারে, লাইলাতুল কদর এটা অন্য দশটা রাতের মতো নয়। লাইলাতুল কদরের দাম কি? খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের দাম হচ্ছে হাজার মাসের চাইতেও বেশি।
এক রাত ইবাদত করলে হাজার মাস চাইতে বেশি সওয়াব আল্লাহ আমাদেরকে দান করেন। তাহলে অন্যান্য রাতও আল্লাহ সৃষ্টি করেছেন, লাইলাতুল কদরের রাতও আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু অন্যান্য রাতের চাইতে লাইলাতুল কদরের দাম বেশি। কেন বেশি? কারণ আল্লাহ পাক বলছেন, কারণ আমি এই রাতে আমার কিতাব কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হওয়ার কারণে যদি লাইলাতুল কদর দামি হতে পারে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কারণে যদি জুমার দিন দামি হতে পারে, আমার নবীর দুনিয়াতে আগমনের দিন বারোই রবিউল আউয়াল আমাদের জন্য ঈদ হতে পারে কি পারে না?
তাকবীর, রিসালাত, গাজিয়া হযরত হুসাইন ঈদে মিলাদুন্নবী শুহাদায়ে কারবালা।
তাহলে দেখেন মিলাদুন নবীর পক্ষে মুসলমান বেশি না কম? তাহলে যারা বেশি এটা হচ্ছে জামাত, যারা বিরোধিতা করে এরা হচ্ছে ফেরকা, যারা পক্ষে এরা কি জামাতের মধ্যে আছে। কারণ আমরা বৃহত্তর মুসলমান মিলাদুন নবীর পক্ষে। শুধু যদি আমরা বাংলাদেশের মুসলমান করতাম, হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহি উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের জশ্নে জুলুস শুরু করে, জশ্নে জুলুসের উদ্ভাবক বা এই কাজ হুজুর শুরু করে নাই, বরং চোদ্দশো বছর যাবৎ মুসলমানরা নবীর আগমনে খুশি উদযাপন করে আসতেছে। নবীজি যখন বারোই রবিউল আউয়াল আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছলেন, মদিনার অলিতে গলিতে সবাই জুলুস করেছে এবং বলেছে, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদানি। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন আমরা জামাতের সাথে থাকতে চাই। নবীজি বলেছেন সিওয়াদে আজম, আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় সিওয়াদে আজম, বৃহত্তর জামাত, বড় দল। তাহলে যে কয়েকটি কথা বললাম এটি বোঝানোর জন্য বললাম যে আমরা এই এই আমল যারা করি আমরা জামাতে আছি, আর এই আমলের বিপক্ষে যারা আছে তারা জামাতের মধ্যে, তাহলে তারা ওই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা জামাতের মধ্যে আছি।